হোয়াটসঅ্যাপে বারবার বারবার করে সংশোধনের জন্য ডকুমেন্টস পাঠাচ্ছে বা নিয়মাবলী পাঠাচ্ছে, উনি নিজে কোনো লিখিত দরখাস্ত বা লিখিত নোটিশ দিচ্ছে না হোয়াটসঅ্যাপই সব? আজকাল অন্ধভক্ত অনেক আছে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ছয়জন বাচ্চা ছেলে মেয়ের কথাবার্তা বলে। প্রধানমন্ত্রী নিজে ছয় ছেলে মেয়ের, তার তার বাবার ছয় ছটা ছেলে মেয়ে। একজন আশি বছরের বৃদ্ধ বয়স্ককে বলা হচ্ছে you must have to show birth certificate. উনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন বার্থ সার্টিফিকেট কি দেওয়া হতো? দ্বিতীয় প্রশ্ন, অ্যাডমিট চাইছে, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট চাইছে। আমার বাবা নিজে নাম মফিজুদ্দিন, কোনো পড়াশোনা করেনি, অ্যাডমিট কার্ড নাই, কোথা থেকে পাবে? ফাইজলামু চলছে নাকি এখানে? এসআইআর নিয়ে মানুষকে হয়রানি। একশো চার বছরের একশো চার বছরের বৃদ্ধ মানুষকে আপনি লাইনে দাঁড় করাচ্ছেন, নোটবন্দিতে লাইনে দাঁড়িয়েছে, আবার লাইনে দাঁড় করাচ্ছেন। এনআরসির এনআরসির কারণে অনেক হয়রানি। আরেকটা কথা হলো কি, তপশিলি জাতির সার্টিফিকেট চাইছে। আমার আছে তপশিলি জাতি, আমার মতো ইয়ংয়ের আরো অনেক কারো ওবিসি সার্টিফিকেট নাই। যে তিনটা ডকুমেন্টস আমাদের দেওয়ার কথা সেগুলো আমাদের কাছে নাই, বাকিগুলো তো বনভূমি সার্টিফিকেট, আবি তাবি, আপনাদের যেগুলো ভেস্টের জমির সার্টিফিকেট বলছে, আমি পাবো না।
আমার বাবাও পাবে না, আমি কি করে পাবো?
এখন মূল দাবি কি আপনাদের?
মূল দাবি এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি ডিসক্রিপেন্সির মাধ্যমে মানুষকে বারবার বারবার যে শুনানির একটা পর্ব দিচ্ছে। আমার নিজে অ্যাডমিট কার্ডের জন্য একবার নাম এসেছিল, অ্যাডমিট কার্ড দিলাম, হয়ে গেল। আমার ভাবি আবার অ্যাডমিট কার্ড দিয়েছে, তারও কিন্তু এবার নাম এসছে। তাহলে তুমি সেই অ্যাডমিট কার্ডটা নিলে কেন? জেরক্স করছি আমার পয়সা দিয়ে, কেউ দেয় না, নির্বাচন কমিশন দেয়।
ঠিক বল।
আমি আমি বলছি আমার উনি যে ডকুমেন্টসগুলো লিখেছেন, ইনলিস্টেড করেছেন, উনার আছে। আমি চ্যালেঞ্জ করছি, আমি আমি ওপেন চ্যালেঞ্জ করছি নির্বাচন কমিশন, আসুন আপনি যে এগারোটা লিস্ট করেছেন, আপনার লিস্টের মধ্যে কার কতজন আছে দেখাক দেখি। মিনিমাম যদি কেউ পারে একটা দেখাবে। নাইনটি এইট পার্সেন্ট মানুষের কিন্তু সেই ডকুমেন্টসগুলো নাই।
মাধ্যমিক পাস চাইছে।
ওই নাইনটি ওয়ান পার্সেন্টের মধ্যে যদি আমি হই একজন যে ওবিসি সার্টিফিকেট আছে।
আজকে আপনারা কি করছেন?
আজকে আমরা এসেছি বিডিও সাহেবের কাছে, যে প্রক্রিয়ার মাধ্যমে এসআইআর এর ডকুমেন্টস করার জন্য যে শুনানি পর্ব চলছে, আমরা চাই যে আপনারা আমাদের অঞ্চলে আসুন। মানুষ বারবার আসতে পারবে না, আপনাকে দুয়ারে আসতে হবে। মানুষ কেন আসবে?
মানুষ কেন আসবে? মানুষের মানুষ ভোট দিয়েছে, তোমাদেরকে তৈরি করেছে। আমি কেন্দ্র সরকারকে বলছি, নরেন্দ্র মোদী, অমিত শাহকে বলছি, এই তুগলকি যে আইন চালু করেছে, এসআইআর এসআইআর এসআইআর, ভোট হয়ে যায় তারপরে করো, ভোটের আগে করাকরি হচ্ছে মানে এখন ইলেকশন আছে, সামনে ইলেকশন আছে, মানুষকে ভাবতে দেন কি করবে। পাঁচ বছরের জন্য একটা সরকারকে গঠন করবে, মানুষ ভাববে না।
মরে গেছে।
কি নাম আপনার?
আমার নাম সাইন সাবাদ, বাড়ি আমার বৈরগাছি ওয়ান, আলীনগর।
বাড়ি?
সাইন সাবাদ।
সায়েন্সে বাদশা।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
Science science Awas. Thank you.